যেটা কষি সেটাই দিয়ে শুরু করুন। এই যে বেশি আবার ফির দিলে আবরণটা পড়ে যাবে। এবং মিষ্টি কুমড়ার গাছ অবশ্যই এইভাবে পানি প্রয়োগ করবেন। যে পুরুষ ফুলটা হলুদের আবরণ থাকবে সেই পুরুষ ফুলটা থেকে এই মহিলা ফুলটার সাথে এইরকম হালকা আলতোভাবে লাগাই দিবেন, বসিয়ে দিবেন। আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, বরাবরের মতো নতুন একটা ভিডিওতে চলে আসি। আজকে দেখাবো লাউয়ের ফুল ফল যখন চলে আসবে তখন অবশ্য কি করণীয় সেগুলো অবশ্য বিস্তারিত তুলে ধরবো। আর দ্বিতীয় কারণ হচ্ছে পানি কোন সময় দিবেন লাউ গাছে, সেটা নিয়ে অবশ্য বিস্তারিত তুলে ধরবো ইনশাল্লাহ। পুরোপুরি দেখার চেষ্টা করবেন এবং সাথে থাকবেন। দর্শক, পরাগায়নটা যদি আমরা ঠিকমতো করে না দিতে পারেন তা আপনারা অবশ্যই অনেকগুলা জালি নষ্ট হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আবরণটা, এই যে নখের মধ্যে আবরণটা ঢুকছে, এই যে এটার মধ্যে আবরণ রয়েছে অবশ্য। তা হান্ড্রেড পার্সেন্ট পরাগায়নটা বিকাল চারটার পরে করবেন। তা আমি অবশ্য পরাগায়নটা করে দেব। অনেক জালি ছত্রাকের আক্রমণও সমস্যা হয় এবং মাছির আক্রমণও সমস্যা হয়। আর এক নম্বর সমস্যা হচ্ছে পরাগায়ন। পরাগায়নটা অবশ্য এই যে দেখতে পাচ্ছেন দর্শক, এই জায়গায় একটা কিন্তু জালি নষ্ট হয়ে গেছে, এই যে এই যে একটা নষ্ট হয়েছে, এরকম অনেকগুলো জালি নষ্ট হয়েছে। সেগুলো অবশ্য পরাগায়নটায় এই জায়গাটা অবশ্য সুন্দর দেখানো যায়। এই যে এখানে কিন্তু ওই যে হলুদের একটা আবরণ চলে আসছে। যে পুরুষ ফুলটা হলুদের আবরণ থাকবে সেই পুরুষ ফুলটা থেকে এই মহিলা ফুলটার সাথে এইরকম হালকা আলতোভাবে লাগাই দিবেন, বসিয়ে দিবেন, তাহলে এটা লাউ পচবে না। এটা হচ্ছে পুরুষ ফুল, আর এই যে এটা হচ্ছে মহিলা ফুল। এই যে একটা দেখতে পাচ্ছেন, এটা একটা এটা একটা কচি মহিলা ফুল, একবার ছোট আছে এখনো। পরাগায়নটা অবশ্য খুব জরুরি। এই যে পরাগায়নটা মূল সময়, এটা আলতোভাবে অবশ্য এইভাবে দিয়ে দিবেন। এটা অবশ্য সময় আবার গেছে, এইটা হচ্ছে পারফেক্ট সময়। এই যে দেখতে পাচ্ছেন দর্শক, একমাত্র পরাগায়নের কারণে যদি আপনারা পরাগায়ন করেন তাহলে এরকম হবে না। এই যে এই জায়গায় একটা, এই জায়গায় একটা, আবার অনেকগুলো আছে, অনেকগুলো আছে। অবশ্যই পরাগায়নটা আপনারা করে দিবেন।
যেটা কষি সেটাই দিয়ে শুরু করুন। এই যে বেশি আবার ফির দিলে আবরণটা পড়ে যাবে, পুরুষ ফুলের যে আবরণটা হলুদ হলুদ আবরণটা এটা অবশ্য পড়ে যাবে। আপনারা এই যে এই এই যে ফুলটা আছে এটা এটারা হবে না, এটাও হবে না, এটা বাদ দিয়ে গেছে। যেটা পুরুষ ফুল সে আবার শুরু হয়েছে, সেই পুরুষ ফুলটা দিয়ে শুরু করবেন পরাগায়ন। এই যে লাউ দেখতে পাচ্ছেন কচি কচি ছোট জালিগুলা, এই জালিগুলো যদি ঠিকমতো পরাগায়ন হয় তাহলে অবশ্যই এরকম এরকম দেখবেন যে জাংলায় ভরছে। আর যদি পরাগায়ন না হয় এগুলো অবশ্য নষ্ট হয়ে যাবে। এই ফাঁকে কিন্তু মাছি ভরে গেছে, দেখতে পাচ্ছেন। ফেরামন ফাঁদগুলো অবশ্য লাউ গাছে এবং মিষ্টি কুমড়ার গাছে ইউজ করবেন, তাহলে আপনার এই মাছির আক্রমণ আর হবে না। এখানে মিষ্টি কুমড়ার ইয়া মিষ্টি কুমড়ার লাউয়ের চারা, অবশ্য লাউয়ের সময়টা চলে গেছে, এটা অনেক সময় লাগতেছে উঠতে। মিষ্টি কুমড়ার বীজ অবশ্য রোপণ করা হয়েছে, এখনো গাজায় নাই, হয়তোবা আপডেট ইনশাল্লাহ পাবেন, ইনশাল্লাহ দেব।
এটা নাকি এটা?
সেই সময় এটা পুরুষ ফুল, এটা হচ্ছে পুরুষ ফুল, এটা অবশ্য এই সময়টা পরাগায়নের সময়। এটাও দেখতে পাচ্ছেন, এই যে এই যে কেবল শুরু হয়েছে, এটা নষ্ট করে ফেলছে দর্শক, এটা নষ্ট হয়ে গেছে, কিন্তু পুরুষ ফুলের আবরণটা নষ্ট হয়ে গেছে। এইটা এখন এখনো পরিপক্ক আছে। তো আমি এটা চেষ্টা করে দেখবো। এই যে আমার এখানেও লাউয়ের জালি আছে, এখানেও লাউ জালি আছে, এই যে দেখতে পাচ্ছেন গোড়ায় কিন্তু মাথাটা কিন্তু আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। এক নম্বর পরাগায়ন, দ্বিতীয় নম্বর আছে ছত্রাক, তৃতীয় নম্বর হচ্ছে মাছি। এই তিনটে কারণে এই লাউয়ের জালিগুলো অবশ্য নষ্ট হয়ে যায়। মাশাআল্লাহ, লাউ তো এটা বিশাল বড় হবে। এই সময়টা অবশ্য সকালবেলা সকাল থেকে বিকাল চারটা পর্যন্ত আপনারা এই পরাগায়নের সময়টা অবশ্য চলে আসে, বিশেষ করে সকালবেলা এই পরাগায়নের সময়টা চলে আসে। পরাগায়নের সময়টা অবশ্য কোনো সময় স্প্রে করবেন না, যখন আপনার লাউয়ের ফুল ফল চলে আসবে এই সময়টা। আর সবসময় সন্ধ্যার আগ মুহূর্ত অবশ্য স্প্রে করা স্প্রে করবেন। এই সময়টা অবশ্য পরাগায়নের যে মাছিগুলা বা পোকাগুলা ওই সময়টা পরাগায়ন ঘটে না, অবশ্যই এটা মাথায় রাখবেন। অবশ্য খুঁজে খুঁজে বের করে নেওয়া, এটাও কিন্তু হয়ে গেছে।
এটা ওভার হয়ে গেছে, আরও আগে করা লাগতো। প্রতি গিটা গিটা, এই যে দেখেন, এই যে একটা গিটা জালি, এই জায়গায় একটা গিটা জালি, মাশাআল্লাহ। তো এরকম পরাগায়নটা করবেন। পরাগায়নের যে নিয়ম নীতি অবশ্যই মানে মানে চলবেন। গোড়ায়, গাছের গোড়ায় কিভাবে বুঝবেন যে গাছের গাছ পানি যাচ্ছে? গাছের গোড়ায় দেখবেন যখন এইভাবে শুকিয়ে গেছে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে গাছে পানি যাচ্ছে। অবশ্যই পানি সেচ দিবেন। পানি সেচ কিভাবে দেবেন বা কিভাবে বুঝবেন অবশ্যই ভিডিও থাকবে ইনশাআল্লাহ। যখনই মাটি দেখবেন শুকিয়ে গেছে, যখন দেখবেন মাটি শুকিয়ে গেছে তখনই অবশ্য পানি দিতে হবে। অবশ্যই পানি আমি অবশ্য দেব, কিভাবে পানি দেবেন সেটা অবশ্য দেখাবো ইনশাআল্লাহ আজকে। এরকম পাঁচ লিটার পানির অবশ্য পট পাবেন। এই পাঁচ লিটার পানির পটে আপনারা এইভাবে দিবেন। এইভাবে পানিটা দিলে অবশ্য পানিটা সব জায়গায় পড়বে। আর পানি যদি আপনি ডাইরেক্ট দেন তাহলে সে জায়গায় অবশ্য গর্ত হয়ে যাবে। এইভাবে লাউ লাউয়ের গাছে এবং মিষ্টি কুমড়ার গাছ অবশ্যই এইভাবে পানি প্রয়োগ করবেন, একবারে ভিজে দিবেন। তো দর্শক, আজকে এই পর্যন্ত শেষ করলাম ভিডিওটা। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।